শুদ্ধ স্নানিয়ামি দামোদর গন্ধ রাখে যতক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদ।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা খুবই স্পেশাল, কেন বলো তো? আজকে হচ্ছে আমার ননি সোনার 1 বছরের প্রতিষ্ঠা তিথি। আজকের দিনেই, মানে 1 বছর আগেই, ঠিক আজ থেকে 1 বছর আগে রাস পূর্ণিমার দিনে কিন্তু আমার ননি সোনার প্রতিষ্ঠা হয়েছিল। তা তোমরা সেই ভিডিওটাও অবশ্যই দেখেছিলে, অনেক বড় করে প্রতিষ্ঠা হয়েছিল, অনেক বড় করে উৎসবটা পালিত করা হয়েছিল। আকাশ এসছিল, ওর গুল্লুকে নিয়ে এসছিল। তো দেখতে দেখতে কিভাবে 1 বছর কেটে গেল, সময়ের কাটা ঘুরে আবার সেই রাস পূর্ণিমা আসলো। তো আজকের দিন, আজকের তিথি অনুযায়ী আজকের দিনে কিন্তু আমার বাড়িতে আমার ননি সোনার 1 বছর কমপ্লিট হয়েছে। যদিও আগের বছর রাস পূর্ণিমা 27 নভেম্বর ছিল, এবছর হচ্ছে 15ই নভেম্বর পড়েছে। তো যাই হোক, তো ঠাকুর দেবতার তো তিথি অনুসারেই পুজো হয়। তো আগের তিথিতে প্রতিষ্ঠা দিবস হয়েছিল, তো এই তিথিতে 1 বছর হয়েছে বলে আজকে হচ্ছে একটা বাৎসরিক পুজোর আয়োজন করেছি বাড়িতে। আর কিন্তু বাড়িতে ছিলাম না, আজকের ভিডিওটা যতটা দেখছো, যা দেখছো, আমি কলেজের কাজে বাইরে গেছিলাম, তো আমি কিন্তু বাড়িতে ছিলাম না। আজকের ভিডিও শুটিং থেকে ননি সোনার পুজোর জোগাড় থেকে শুরু করে সম্পূর্ণটাই কিন্তু আমার মায়ের হাতের করা, ঠিক আছে? আমার মা নিজে সব পুজোর জোগাড় করেছে, নিজে ব্লগ বানিয়েছে। আমার মা কোনোদিনও কিন্তু কী করে ব্লগ বানাতে হয় মা কিন্তু জানে না। তাই মা নিজে, আজকে বললাম যে মা আমি থাকছি না তো কী হয়েছে, আমার অনুপস্থিতিতে তুমি একটা ব্লগ বানিয়ে দাও। তো আমার মা যতটা পেরেছে ততটা নিজের চেষ্টা করেছে, করে ব্লগ বানানোর চেষ্টা করেছে। ওই জন্য খুব একটা ডেকোরেশনও করাতে পারিনি, কিন্তু যতটা করেছে যথেষ্ট করেছে আর কি। ছোটোখাটোর মধ্যেই আর কি একটা বাৎসরিক পুজোর আয়োজন করেছি। 1 বছর কমপ্লিট হয়েছে আমার ননি সোনার আমাদের বাড়িতে এসে বলে কথা বলো তো আর কি। যদিও এখনও 1 বছর কমপ্লিট হয়নি, কিন্তু তিথি অনুযায়ী 1 বছর কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ননি সোনার কিন্তু একটা বাৎসরিক পুজোতে তোমাদের দেখতেই পাচ্ছ ননি সোনা দুধ, দই, ঘি, মধু একদম পঞ্চামৃত দিয়ে স্নান চলছে এখানে ননি সোনার। ঠাকুরমশাই দিয়েই করিয়েছি পুজোটা। তো এখানে আর যে ননি সোনা যে কাঠে পাথরের যে টেবিলটার উপরে আছে দেখছো, ছোট টেবিলটা, ওই টেবিলটা কিন্তু নবদ্বীপ থেকে এনেছিলাম। তো দেখো এখানে পুজো চাষটা শুরু হয়ে গেছে। তো এখানে সব কিছুই কিন্তু মা নিজে হাতে জোগাড় করেছে, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, খই, নাড়ু। তারপরে এখানে ননি সোনাকে ভোগও দেওয়া হয়েছিল, কিন্তু আজকে লুচি, সুজি অনেক কিছুর আয়োজন করা হয়েছিল। তো লুচি, সুজি, নাড়ু, তারপরে হচ্ছে খই, তারপরে হচ্ছে আরও অনেক রকমের ভাজা ভুজি অনেক কিছু আয়োজন করা হয়েছে। তো যেহেতু মা একা হাতে সবটা করেছে, তাই মা নিজে ভ্লগ বানাবে, নিজে রান্না করবে, সব তো আর পসিবল হয়ে ওঠে না। তাই পুরো সাজিয়ে গুছিয়ে যখন পুজোটা শুরু হয়েছে তখনই আর কি ছোটো ছোটো ভ্লগগুলো মা বানিয়ে আমাকে পাঠিয়েছে। তারপরে আমি এই ভ্লগটা কিন্তু ইয়ে করছি। তো আমি বাড়িতে নেই, অবভিয়াসলি আমার তো খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট হচ্ছে। পুরো পুজোটা হলো, পুরো বাড়িতে পুজো হচ্ছে তোমাদের। আর দেখবে বাড়িতে যখন পুজো হয় তখন বাড়িতে পুজোতে না থাকা সেটা যে কত কষ্টের ব্যাপার, সেটা আশা করছি তোমাদের বোঝাতে পারছি বন্ধুরা। তো আমার খুবই কষ্ট হচ্ছিলো যে এক বছর হয়েছে আমার ননীসোনা, ননীসোনার মানে আমি বেশি এক্সাইটেড থাকি ননীসোনার যে কোনো বিষয়, তো আমিই নেই, এটা হয়তো জানি না কি, কিন্তু আর কি খুবই কষ্ট হচ্ছিলো আমার। তো আমি বাড়ি গিয়ে করলে হয়তো আর একটু বড় করে হতো, কিন্তু মা যতটা পেরেছে সাজিয়ে গুছিয়ে মানে মানে করে করেছে জিনিসটা, পুজোটা। তো ভালোই লাগছিল দেখতে, কিন্তু আবার একদিক দিয়ে দুঃখও লাগছিলো যে আমি নেই বাড়িতে, আমি থাকলে আরও ভালো লাগতো। তো আমার মায়েরও কষ্ট হচ্ছিলো যে তুই বাড়িতে নেই, কিন্তু ননীসোনার বাৎসরিক পুজো হচ্ছে।
অদিতি রাখিল নাম গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
তো সে যাই হোক, তো এই দেখো এখানে পুজো স্নান হলো, তারপরে আরতি হলো।
পূজা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে বনবংশীধারী।
আরতির পরে কিন্তু এখানে অষ্টতর শতনাম পাঠ করছে ঠাকুরমশাই, এখানে পাঁচালি পড়ছে।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্ভ ধামেতে জানিয়া।
তারপর এখানে ননীসোনা যতটা পেরেছে করেছে, 5 রকমের ফল, মিষ্টি, ঘট বসিয়ে স্নান করিয়ে।
অঙ্গবতী নাম রাখে দেবচক্র পাণি, বনমালী নাম রাখে বনের হরিণী।
হ্যাঁ, আর এবারে ননীসোনার না অ্যাকচুয়ালি ননীসোনার একটা নতুন ড্রেসও এসে গেছিলো প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, কিন্তু সেই ড্রেসটা পরাতে পারিনি, কারণ সেই ড্রেসটা আমার কাছে আছে, আর আমি তো কলকাতায় আছি, আর মা তো বাড়িতে আছে চাঁদপাড়ায়।
গজহস্তি নাম রাখে শ্রী মধুসূদন, গজেন্দ্র নাম রাখে দেব নারায়ণ। পুরন্দর নাম রাখে দেব গোবিন্দ, সুরপতি রাখিল নাম দেব দীনবন্ধু। রাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, বজ্রবাসী নাম রাখে বজ্রের জীবন।
তো যাই হোক, সেই ড্রেসটা পাঠাতে পারিনি চাঁদপাড়ায়, ওই জন্য ননীসোনা একটা পুরোনো ড্রেসই পরেছে।
মধুকর বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, বাসুকী রাখিল নাম
আর মাথার মুকুটটা কি চিনতে পারছো? মাথার মুকুটটা যদি তোমরা সেই পুরোনো রাস পূর্ণিমার ভ্লগে গিয়ে যদি দেখো, সেম মুকুট কিন্তু সেবারে পরানো হয়েছিল, তারপরে আর একদিনও পরানোই হয়নি।
নাম রাখে মন সদা হৃদয় পদ্ম
তারপরে ভাবলাম, মাকে বলে রেখেছিলাম যে রাস পূর্ণিমায় যেদিন পুজো করবে সেদিন কিন্তু ওই পুরোনো মুকুটটাই পরাবে, খুব ভালো লাগবে ননীসোনাকে দেখতে। আর দেখো ননীসোনার নতুন অঙ্গরাগের পরে কিন্তু এটা বাড়িতে প্রথম ননীসোনার পুজো হচ্ছে। তো কত মিষ্টি লাগছে দেখতে আমার ননীসোনাকে। হ্যাঁ, পেছনে একদম সেই ময়ূরের পালক টালক দিয়ে। রাস পূর্ণিমার পুজোটা আমাদের ছাদে হয়েছিল, বড় করে অনেক লোকজন এসেছিলো, কীর্তন হয়েছিল, হোম হয়েছিল, ওটা তো প্রতিষ্ঠা হচ্ছিলো বলে কথা। তো এখানে এক বছর কমপ্লিট হয়ে গেল দেখতে দেখতে। দেখো কত স্মৃতি ননীসোনার সাথে জড়িয়ে আছে। তো দেখো এখানে লুচি তরকারি সব কিছুই দেয়া হয়েছে, লুচি, নাড়ু, ভাজা ভুজি, এখানে নৈবেদ্য সাজানো হয়েছে, মিষ্টি, ফল, ধূপ দ্বীপ জ্বালিয়ে মোটামুটি পুজোটা আর কি হয়েছে। তো আজকে এইটুকুনি রাখছি আর কি, তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। কি করব, আমি নেই বাড়িতে, তাতে কি হয়েছে, তোমাদের সামনে তোমাদের কাছে তো শেয়ার করব, তোমাদের মাধ্যমে। সত্যি বলতে কি আমিও ব্লগটা এখনই দেখছি, কারণ কি মা তো পাঠালো, পাঠিয়ে আমি এটা এখন এডিট করতে বসছি যখন, তখন আমার আরও কষ্ট হচ্ছে যে পুজোটা হচ্ছে, পুরো Noni Shonar মুখটা আমার চোখে ভাসছে, মানে আমি এখন ছটপট করছি বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি গিয়ে তারপরে এই দেখো ছোটো করে পুজোটাই করেছে মা, তো চেষ্টা করেছি তোমাদের সবটাই বললাম, যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি।
যতটুকু পেরেছি তুলে ধরার
আজকে ভিডিওটা এখানে রাখছি, ভালো লাগলে লাইক করে দিও। রাধে রাধে।